তো সবাই অনেক দিন ধরে বলতেছেন যে লতা তোমার ছেলে কেমন আছে, তোমার ছেলে কি করে, তোমার ছেলেকে ভিডিওতে দেখাও না কেন, কি অবস্থা। তো আমার ছেলে একটু অসুস্থ আছে আর কি, তো হচ্ছে ওর আব্বুর কাছে রয়েছে। কিন্তু মানে আমি তো ছেলেকে দেখাতে আসলাম, কিন্তু আপনি মানে কে রে বেল পড়ছে কে, বেল পড়ছেন কে? কে আরমান, আরমান
কথা কবিল এখন কি
বেল পড়ছেন কে? কথা কবিলা বুঝলাম তো, বেল বেল পড়ছেন কে? আমার বেল পড়ছেন কে? ওটা ওটা তো আমার বেল সিজার করার পর দিছিল।
কিসের বেল দিছে কি আছে
তা আপনি পড়েছেন কি? আপনি কি পাগল নাকি? একবার এক ঢং করেন নাকি?
কিসের পাগল?
দর্শকদের কয় একবার এক ঢং করা করা করার দেখা পাও না তোমরা না? তাই তো দেখতেছি কি ভালো লাগছে,
আমার ভালো লাগছে, আমি বেল পড়ছি, দেখিচ্ছি যে আমি না অনুভব নিচ্ছি যে কিরকম লাগে দেখছি আমি না আব্বু না হ্যাঁ
কিসের অনুভব নিচ্ছেন? তাহলে দর্শক আপনারাই দেখেন। ওকে বেল পড়ছে, আপনি তো ভালোই দেখতেছি। আর দর্শকের কাছে আমার গাল খাওয়ান না।
তুমি বেল পরে লোক লাও, তাই আমি দেখিচ্ছি যে কেমন লাগে,
হ্যাঁ চলে দেখ তোলা, ও আল্লাহ রে, কনে যাবো কনে যাবো কও তো দেখি।
বুঝছো?
না খোলেন খোলেন, দেন বেল দেন, ভালো ওদের মানুষ খারাপ করবে নি, দেন বেল দেন বেল দেন বেল দেন।
হম চলো
দেখ তো বেল দেন বেল
দেখিচ্ছ না ছেলে নিন দেখছি কেন দিবি
তো বেল খুলি দেন বেল খুলি দেন, এটা মানুষ খারাপ করে দেন।
হাত খাচ্ছে হাত। আরে কিসের বেল দিবি?
পড়েছেন যে সেই বেল দিবি, আবার কিসের বেল দিবি?
আজারের কথা।
আজারি কথা আমি করতেছি নাহি। দেন নেন না কে, টেহা পয়সার হিসাব তো হেন হচ্ছে না।
বেল কাট টাকা দিলিস? হ্যাঁ
আরমান
আমার ছেলেকে দেখান না।
দেখতলা ভালোই দেখেন একটু, দেহি দেই দেহি দেহি দেখান, খড়ির ঘরের মধ্যে চলে যাবেন নাহি আপনি এখন।
তুমি গিয়ে দিলে
আরমান বেল দিবির কও তো, বেল দিবির কও।
দিবি লেখা
দেখতলা বেল দেন
তাহলে ঠিক আমার ফোন দেখছি আমি।
বেল দেন বেল দেন বেল দেন। এসব লোককে ভিডিও করবো না না, এক্সেস
আমি কইনি আমার ভিডিও করো, আমার ছেলের ভিডিও করো, বুঝলি?
এক্সেস করছে যে বেল দেন, বেল দেওয়ার দিন নাটক শুরু করেছে।
বেলের তোর নাম লেখা নেই,
বেলে বেলের কারণ নাম নেয় না, কিন্তু ওখানে লেখা আছে ওখানে অপারেশনের তবে ওই বেল পড়ে, বুঝতে পারছেন?
তা আমার প্রশ্ন আছে, তারপর ছেলে
কে
বুঝলা?
কন কন এটা ঠিকই দৌড় পারেন কি আবার? কষি বেল দেন, পচাল পার পচাল পার পচাল পেলে আমার রাগ ওঠে ইয়ার কি নাকি সৈলেক পেছে থবি নাকি?
তোর বেললে তোর ছেলে পেয়েছে, তোমার দেখছি না।
আমার স্যারকে আপনাকে বেল দেবের কাছে দেন তো, আপনার একবার এক কিটতে দেয় লোক হাসি মরে যায়, বুঝতে পারছেন?
আব্বু
কি যে আল্লাহ, বেলটা দেন না হয় ভালো বেশি কথা কন, আমার পাগলের মতন করেন কে?
কিসের বেল দেবো তো পরিচিত কি হচ্ছে?
তা আপনারা প্রতিদিন নাটক দেখতে কিনা?
ফাইন লাগিচ্ছে আমাকে বেল।
দেখতো দর্শক আপনারাই তাহা দেন, আমি তো বেল দিবি করছি, কিন্তু বেল যদি না দেয় তাহলে আমি কি হরবো কন?
বেল তো ছিল খান বান্ডেল খাবে।
দেন, হ্যাঁ দেন, আমার কাছে দেন, দেন, আরে দেন তো, দেন লি দেয় দেন। আপনার ছেলে কেমন আছে আমি তাই দেখার জন্য আসলাম। আর উক কাদাচ্ছেন কি আপনি? দেন উক দেন, উক দেন, আমার কাছে দেন।
ধরলে
বেল দিলাম উক কতলাও বলে ডালিম খাবি, দেই দেই দেখি।
যা খাও খাও আব্বু খাও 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 আব্বু খাও আব্বু খাও আব্বু খাও আব্বু খাও।
আরে হাই রে আল্লাহ রে, আহ
তো ভিডিও করবো।
না ভিডিও বলে আমি এখন পাশপাশে থাকবো, বোঝেন নাই? কত ভিডিও তুললেন, এখন আর ভিডিও করলে দোষ না, তাই না?
আব্বু রে ওরে আব্বু ওরে ওরে আব্বু রে দেখছি
আপনারা মনে হয় ভিডিও জানি না এমন ভাব করতেছেন। আর মান হুম
ওরে আব্বু রে আব্বু রে আব্বু রে আব্বু রে।
তুমি ভালো আছো?
আমি তোর সাথে জি কথা বলি না,
ওইটা কবি কে?
আমি কারোর সাথে কথা বলি না।
ওইটা শেয়ার দিচ্ছেন কি আপনি?
কও
দেখছেন দর্শক, মানুষ ভালো কিছু শিখায় আর কথা কওয়া মনে হতেছে, তাহলে চিন্তা করে দেন।
কও আমি কারোর সাথে কথা বলি না। তুমি আমার সাথে থাকবে, আমি নাচ করে যাবো, তুমি আমার সাথে সাথে যাবা।
দেখছেন এক প্যাকেট বিরিয়ানি আমি কাছে তাই আনতে নাই, কি ক্যাপটি তাহলে বোঝেন।
তো তোর খিলে আমার কি লাভ?
ওই এখন
তোকে আগে খিলাচ্ছি আমার ছেলের জন্য, এখন তো তোর এত লাভ নেই আমার খিলে।
দেখছেন কথাবার্তা সাইজ সাইজ।
তো তাই তো
সে কাল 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 ভিডিওর মধ্যে করলে তো দেবো নাই, আর আজ আজ কতি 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 দেন বেলায় চলে গেছে, তাও দিচ্ছে না।
তাই তো ছেলের জন্য তো এখন তো এখন তো খিলে আমার লাভ আছে।
আগে সেই রকম মনে করেন যে যা চাইতাম তাই দিত, এখন
ছয় দিন ছয় দিন পর ছেলে চলে যাবে বগুড়া।
কে এ আর মান যাবো তুই দেয়া তো কষ্ট কষ্টের মানুষ হতেছি আমরা, আর আপনি লিয়ে যাচ্ছেন তাই না?
তো বাপের সাল বাপের সাথে দেখলে তো তোর কাছ থাকবে নি। হ্যাঁ এ কষ্ট আমরা সলকার
কার হলেই হয়, কার ছল পেটে থুইছেন আপনি?
কার সল সলকার। ওরে বাবা,
দশ মাস দশ দিন আপনি টানিছেন, মার অধিকার নাই,
কে টানিছে কে টানিছে?
মার বাপের চাইতে মার বেশি অধিকার, বুঝতে পারছেন?
সময় হোক সময় হলে চলে আমি লিয়ে যাবো, তখন আর কারোর কথা ধার ধরে
আহ ছয় দিন পর লিয়ে যাবো না আপনি, খালি ঝগড়া বাদানির আগে আগে থাকেন।
তোমার আমার চল আমি লিয়ে যাবো তো কে লিবি
তে আপনি পেটে থুইছেন, এদের পেটে থুইছেন নাকি? হ্যাঁ
কে লিবি? আমার চল তো আমি নেবো।
ঝগড়া করেন না এখন, মানে কথার মধ্যে আর অন্য কথা তুলে আন না।
তো কি আবার ভিডিও করছে, ভিডিও বন্ধ করলে কর, কেড়ে কথা কৃষ্ণ ঝগড়া কিন্তু
তেরি কথা আমি করছি, আপনি তো করছেন।
দেখতাম চলে যাবো। তুই কি করিস দেখ, তুই কি করিস করিস?
কি করবো আমি? আমার অধিকার নাই নাকি? আমি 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 উড়ে আলো ও বুঝেছি, মানে বিপদ পার হয়ে গেছে তাই না?
জি না জি না, ছেলে গাওয়ার আমার গাও কাটাকতো কাটে রক্ত একটি করতো দেখতো কার রক্ত হয়।
আমি এত ভিডিও করেছিলাম, দেই কমেন্টে কিরা কি কয়।
ভিডিও কো কমেন্টে কি করবি? সল কার সল বাপের না সল মায়ের? রক্ত কার?
ও আমাদের রক্ত খরচ হলে সেটি কিছু না তাই না?
রক্ত কার?
আমার রক্ত খরচ হলো, আমার রক্ত তো আপনি পূরণ হয়ে দেন তাহলে, এখন পূরণ হলেন না, ওই রক্ত আমাকে দেন আপনি,
তোমার খিলাইনি খিলাইনি চল্লিশ দিন ভাই হয়ে গেলে আমি বাড়িতে যাব, ছেলে তাই যাবি
আপনি নিয়ে যাবো না তাই না?
কে
আচ্ছা আপনি আমার ছাড়া কিভাবে ছড়িয়ে যান তা দেখবো না।
আমার কম হলো।
কি
তুই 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 আমাকে বাড়ি যাস না, আমি কি করবো? যখন আমার ছেলে আমি নিয়ে যাবো তখন এমনি পিছনে থেকে আলি দাঁড়া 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 দাঁড়া।
ও আপনাকে আমি এই কথা এই ভিডিও আমি গেদাক দেখা বেড়াইছি, গেদা কেমন আছে, অসুস্থ একটু ছিল, ভালো আছে নাকি? আর আপনি
হ্যাঁ আমার ছেলে অসুস্থ, আমি ডাক্তারের কাছে গেছি, তুই তো গেছিলি না।
আমাকে নিয়ে গেছিলেন, আমাকে তো নিয়েই যান না আপনারা, আপনারা তো মুখ দিয়ে কর না, আবার কি হয়?
আমি ডাক্তারের কাছ থেকে নিয়ে আসলো, ওষুধ ভালো করবি, তুই তো গেছিলি না। তোকে একা একা লাগবি, একা লাগবি।
তা তো অপারেশন তো আপনি হয়েছেন, ঝগড়া তো আপনিই বাঁধাচ্ছেন, ঝগড়া তো আপনিই বাঁধাচ্ছেন।
তুই কি ঝগড়া করবো এখন? না তুই ঝগড়া করবো? হুম,
আপনার ওই মিষ্টি মুখ, ওই মিষ্টি হাসি লোক দেখায় ঠিক আছে, আসল চেহারা তো আপনি জানেন না, এগুনি আপনার,
বেশি যদি বাড়াবাড়ি করিস আমার ছেলে আমি চলে যাবো, দেখতে কে ঠেকায় আমার।
এই যে আপনার এটাই আসল চেহারা, বোঝেন না?
কিসের আসল চেহারা?
আমি আপনি গেদা দেখা বেড়াইছি তো করেন, আমি করছি যে গেদা দেখ বেড়াইছি যে কেবা হয়েছে, আমি দর্শক একটু দেখা বেড়াইছি, মেলা দিন দেখাইনি, আর আপনি আসি সোল সোল করতেছেন।
কিসের আসল চেহারা?
খালি বাপের যে অধিকার থাকে মারও আছে, বুঝছেন?
তিন ভাগের এক ভাগ থেকে মায়ের, দুই ভাগ থেকে বাপের, তাহলে বেশি কার?
আচ্ছা যেসব আমি কই শোনেন, এবার কথা তত তুললেন, আমি কয়েই দিই, যেসব বাপরা সাল পরে খারাপ চলে যায় না, তারে তো অধিকার খাটাবি আসে না, ওই তো মনে থাকে না।
আর যেসব মায়েরা ছেলে ফেলে থেকে চলে যায়, পরে কি এখন আর এক মনটা বিয়ে করে।
মারা মারা কমই করে, মারা কমই পড়ে কি হারে, বুঝছেন?
হম,
কিন্তু আদৌ আপনার মতন কিছু স্যারেরা আছে খাওয়ালে থুই চলে যায়, বুঝছেন? তখন মাই মানুষ করে, বুঝছেন?
কত মেয়ে মানুষ আছে এই যে ছেলে করে খেয়ে খেয়ে আর একটু বিয়ে বসিচ্ছে টাকার লোভে।
উম আচ্ছা আচ্ছা, আপনি আমার আমি মানুষই খালি বিপদ, আপনারা মনে হয় যান না। আপনার সাথে ভিডিও করবো সেই মুডটাই নষ্ট হয়ে গেল, বুঝছেন?
আমি কইনি যে আমাকে কেউ ভিডিও করো, ভিডিও বানাও।
একটু ভিডিও করে দেই, নাটক করেন থাইন আপনার ছাওয়াল পাল্লি আপনি
ভিডিও করলে আরো ভালো হলো। ভিডিও কয়েকদিন সেগুলো সাক্ষী থাকলো, ছয় দিন পর আমার ছেলে আমি নিয়ে যাবো।
আপনি এরম হতেছেন আনলেন, আপনি আপনি ছাওয়ালেকে ভিডিও বলা, আপনারও ভিডিওর দরকার নেই আমার, বুঝছেন?
তুই আমার ছেলেকে আমার ভিডিও করবেন না সে তোর ব্যক্তিগত ব্যাপার। আমার ছেলে আমি আমার বাড়িতে নিয়ে যাবো, কিচ্ছু শেষ।
এইসব কথা কওয়ার জন্য ভিডিও বেড়াইছি না, মুডটা নষ্ট করে না জব।
তুই তো করছিস ভিডিও করছি, ভিডিও করছি।
ও দশ মিনিট দশ দিন পেটে টানলাম, ইয়া বেডে আমি গেলাম, হুম
আচ্ছা আচ্ছা, সেগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবি, চল দাদি বাড়ির থাকে না নানি বাড়ির থাকে?
তো নান বেড়ে আমি থাই তাই থাহে, বুঝেন নাই?
হ্যাঁ, তো দাদি বাড়ির যাবি লয়, তো দাদি বাড়ির যাবি লয়, কিসের বড় হলে যাবি,
তো দাদির বাড়ি যাবে, বড় হলে যাবে, হ্যাঁ যাবি কে? এ আপনার সাথে ঝগড়া হবে কিনা থাকেন তো, আপনি আপনি ভিডিওই করবো না, ভিডিও করার মুডই নষ্ট হলেন,
কিসের বড় হলে যাবি? বাবা, আমি কই না আমাকে ভিডিও করো কেউ, কথা কলে এখন মুড নষ্ট, মুড নষ্ট।
মুড নষ্ট তাই না? আপনি আপনার সরলি মনে থাকবে না এসব কথা, বুঝছেন?
যা থাকলো
খানা খাই পেটে করে লিটে দিবে না, আমার কোনো দরদই নেই,
আর ছয় দিন হয়ে গেলে চল্লিশ দিন হয়ে যাবে, আমি চলো তুলে বেড়া।
দরদই নেই। যত দরদ উনি বাবা ইরে মনে হয়। হুম, ময়া ময়া দরদ, তাই না? খালি
কয়দিন যাকি তো আগে
আচ্ছা ঠিক আছে, যান আমার দর্শক একটু কবি নিয়ে ডাকি দেন না আবার, বুঝলেন?
কি মজা সত্য একটা চল তার দাদি বাড়ির যাবি নয়, সারা ভর বছর নানি বাড়ির থাকবি, কিসের সময় হলে যাবি?
যাবি নি, সময় হলে যাবি নি, সময় হলে যাবি, বুঝেন নাই?
চল আমার কখন লিয়ে যাবো না লিয়ে যাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।